আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি পরিমাণগত রসায়নের রেডক্স বিক্রিয়া, যেখানে আমাদের মূলত প্রায় সময় পরীক্ষাতে এসে থাকে গ নাম্বার কোয়েশ্চেনে, সেখানে বলা হয় যে রেডক্স বিক্রিয়ার আয়ন ইলেকট্রনীয় পদ্ধতিতে সমতাকরণ। তো আজকে আমরা সেটা শুরু করবো, দেখব দেখি। তো রেডক্স বিক্রিয়া বলতে আমরা মূলত বুঝি যে এখানে জারণ এবং বিজারণ বিক্রিয়া হবে, জারণ এবং বিজারণ বিক্রিয়াগুলো সম্পন্ন হবে, জারণ অর্ধ বিক্রিয়া হবে, বিজারণ অর্ধ বিক্রিয়া হবে। এবং যে বিক্রিয়ায় জারণ বিক্রিয়াও হয় এবং বিজারণ বিক্রিয়াও হয় একসাথে, তাকে বলা হয় রেডক্স বিক্রিয়া। তো এখানে আমাদের মূলত কিছু বিশেষ টাইপের কোশ্চেনগুলো এসে থাকে, এর বাইরে আমাদের কখনো এইচএসসি বোর্ড পরীক্ষায় কোশ্চেন আসে না সাধারণত। তো সেইগুলো পড়তে পারলে আমাদের এনাফ হয়ে যাবে। এবং এই জিনিসটা অনেক আমাদের মুখস্থ করা লাগে, মুখস্থ না করে জাস্ট সিম্পলি যে কিভাবে করা যায় সেটা যদি মনে রাখতে পারে, আর কিছু জিনিস যদি মুখস্থ করতে পারে, তাহলেই ইজিলি অ্যান্সার করা যায় কোনো মুখস্থ ছাড়াই। আমরা সেটা দেখবো এখন। তো আমরা দেখি জারণ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া দুইটা পার্টে হবে, জারণ অর্ধ বিক্রিয়া হবে একটা, বিজারণ অর্ধ বিক্রিয়া হবে একটা। জারণ অর্ধ বিক্রিয়াগুলো যদি দেখি, জারণ অর্ধ বিক্রিয়া দেখি, জারণ অর্ধ বিক্রিয়াগুলো মূলত আমি যে কটা লিখবো সেগুলো থেকেই কোশ্চেন আসে। সেটা হলো যদি Fe2+ থাকে এবং সেটা থেকে একটা ইলেকট্রন বের হয়ে যাবে, বের হয়ে যাওয়া সেটা তৈরি করবে Fe3+। একটা ইলেকট্রন যাওয়ার কারণে একটা চার্জ বেড়ে যাবে, যেহেতু এটা পজিটিভ চার্জ এবং বলতে বোঝাচ্ছে ইলেকট্রন ছেড়ে দেওয়া, আর ইলেকট্রন ছাড়ন মানে হলো জারণ। তারপরে আরেকটা হলো C2O4 2-, সেখান থেকে দুইটা ইলেকট্রন বাদ যাবে, যেহেতু এদিকে আয়নটা হলো দুইটা, মানে নেগেটিভ সাইন দুইটা, মানে দুইটা ইলেকট্রন সে অলরেডি নিয়েছিল, সে বিজারণ অবস্থায় ছিল এবং সে দুইটা ইলেকট্রন ছাড়ার মাধ্যমে জারিত হয়েছে বা জারণ হয়েছে তার আর কি। তো দুইটা ইলেকট্রন নেওয়ার পরে সেখানে যদি দুইটা ইলেকট্রন চলে যায় তাহলে C2O4 বা এটাকে কার্বন ডাই অক্সাইড, দুই অণু কার্বন ডাই অক্সাইড লেখা যেতে পারে। এখানে কার্বন আছে দুই অণু, কার্বনে যে যদি 2- আয়নটা যদি বাদ দেওয়া যায় তাহলে দেখা যাবে যে কার্বন আছে দুইটা, অক্সিজেন আছে চারটা। এখানেও কার্বন আছে দুইটা, অক্সিজেন আছে চারটা। ওকে, তারপরে যদি দেখি সালফার 2-, সেখান থেকে যদি দুইটা ইলেকট্রন চলে যায় তাহলে সেটা হবে আমার সালফার, দুইটা ইলেকট্রন চলে গেছে, নর্মাল একটা সালফার পরমাণু ঠিক আছে। তারপরে যদি অক্সিজেন 2- থেকে দুইটা ইলেকট্রন চলে যায় সেটা হবে ও। আর যদি আয়োডিন মাইনাস সেখান থেকে একটা ইলেকট্রন চলে যায় তখন হাফ I2। এখানে হাফ I2 লেখার মেইন কারণ হলো আয়োডিন যেহেতু হ্যালোজেন গ্রুপের মৌল, সেহেতু এটা একলা বসে না কখনো। যেমন আমার ক্লোরিন লেখার ক্ষেত্রে Cl2 লিখি, কিন্তু ব্রোমিন লেখার ক্ষেত্রে Br2 লিখি। এই 2 দ্বারা কারণ হলো তারা একসঙ্গে দুইটা যুক্ত হয়ে তারপরে বসে, যে কারণে এখানে 2 লেখা। এখন 2 লিখলেই তো লেখা যাবে, কারণ এখানে আমাদের দুই অণু নাই, তো এখানে 2 লেখা হয় যাতে এখানে সামনে হাফ দেওয়ার ফলে এই 2টা ব্যালেন্স হয়ে যায়। লেখার ক্ষেত্রে হ্যালোজেন মৌলগুলোকে এভাবে লেখা হয়, আর I2 আকারে লেখা হয় আর কি, ডাবল অণু আকারে। তো সে কারণে এখানে হাফ দেওয়ার ফলে সমতাটা হয়েছে। এটা ছিল জারণ অর্ধ বিক্রিয়া। তারপর আমরা যদি বিজারণ অর্ধ বিক্রিয়াগুলো দেখি, বিজারণ অর্ধবিক্রিয়া দুই রকমেরই হয়, দুই রকমের বিজারণ অর্ধবিক্রিয়া থেকেই মূলত কোয়েশ্চেনগুলো আসে, এর বাইরে কখনো কোয়েশ্চেন আসে না কয়েকটা রিসেন্ট বোর্ডগুলোতে। বিজারণ অর্ধবিক্রিয়া দুই রকমের, দুইটা আর কি, সেটা হলো Cr2O7, যেটা ছিল আমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ঠিক ওদিক থেকে দুইটা K2Cr2, K2 বা পটাশিয়াম মৌল দুটা থাকে, সেখানে ওই দুইটা বের হয়ে গেলে 2- আয়নটা সৃষ্টি হয় বা দুইটা ইলেকট্রন ঘাটতি পড়ে। তো এটার সাথে পাঁচটা, এটার সাথে ছয়টা ইলেকট্রন যুক্ত হবে, সাথে যুক্ত হবে হলো আমাদের 14টা প্রোটন যুক্ত হয়ে তৈরি করবে আমাদের 2Cr3+ plus 7 অণু পানি। এটা হুবহু মুখস্থ করলে আর কিছুই লাগবে না, মুখস্থ বসায় একটা সিম্পল ওয়েতে দেখলেই পুরা বিক্রিয়াটা সমাপ্ত করা যাবে ইজিলি। তারপরে আরেকটা আসে হলো MnO4 2-, যেখানে যুক্ত হবে 5টা ইলেকট্রন, সাথে যুক্ত হবে 8টা প্রোটন, যুক্ত হয়ে তৈরি করবে Mn2+ plus 4 অণু পানি। এখন আমরা দেখব দর্শক আয়নগুলো, এগুলোর সাথে দর্শক আয়ন কিছু যুক্ত হয়, মানে বিক্রিয়া অর্ধবিক্রিয়ার পরে বিক্রিয়া সম্পূর্ণ করার জন্য যে আয়নগুলো যুক্ত হয়, মানে অর্থাৎ এই যে বিক্রিয়াগুলোতে দর্শক আয়নের কখনো কোনো পরিবর্তন, মানে যে আয়নগুলা এগুলো কোনো পরিবর্তন হয় না, সেটা জারণ বিক্রিয়া হোক বিজারণ বিক্রিয়া হোক, যে বিক্রিয়াগুলোতে যে আয়নগুলার বিক্রিয়াগুলোতে যে আয়নগুলো পরিবর্তন হয় না তাদেরকে বলা হয় দর্শক আয়ন। তো সেই দর্শক আয়নগুলা হলো যদি আমাদের কখনো Fe2+ বা Fe3+ থাকে, সেগুলোর ক্ষেত্রে দর্শক আয়ন হবে সালফেট বা SO4 2-। তারপরে যদি কখনো Cr2O7 2- বা MnO4 2- থাকে, সেগুলোর ক্ষেত্রে দর্শক আয়ন আমাদের যুক্ত করতে হবে পটাশিয়াম প্লাস এগুলা। তারপরে যদি হাইড্রোজেন H+ থাকে, সেক্ষেত্রে আমাদের যুক্ত হবে হলো সালফেট আয়ন। আর যখন যদি কখনো আয়োডিন মাইনাস থাকে, সেক্ষেত্রে আমাদের যুক্ত হবে পটাশিয়াম আয়ন। এগুলো এর বাইরে কখনো দর্শক আয়ন আসে না, এগুলো দিয়ে বিক্রিয়াগুলো সম্পূর্ণ করা যাবে। তো এগুলো ছিল আমাদের জারণ বিজারণ বিক্রিয়াগুলোর মেইন বেসিক গুলা, এবং আমরা এরপরে নেক্সট পার্টে বিক্রিয়াগুলো দেখবো যে বিক্রিয়াগুলো কিভাবে করা যায়।